প্রথমে একটা বিটার, 1 পাউন্ডের 4টা মোল্ডস, তারপরে আপনার 3টা বোর্ড, 3টা কালার, তারপরে দিলাম আপনার 3টা emulsion, baking soda, baking powder, 2টা সুগার বল, একটা চকলেট চিপস, 100 গ্রাম ইস্ট, একটা জেলিটিন, একটা কেকের ক্রিম, কেজি ডার্ক চকলেট দিচ্ছি সাদা ও কালো, 250 গ্রাম বাটার, একটা মিক্সিং বোল, কিচেন স্কেল, 3 পিসের একটা নাইফ, বোলের জন্য একটা হ্যান্ড মিক্স, 15 পিসের একটা নোজেল সেট, একটা চকলেট মোল্ড, একটা কোকো পাউডার, 125 গ্রামের একটা কোকো পাউডার, একটা খরার চাকু, 3 পিসের একটা স্কাইপার, 10 পিস পাইপিং ব্যাগ, 4টা মাফিন কেকের মোল, 40 পিস কাগজ, প্রজাপতি স্টিকার, হ্যাঁ, তারপরে বার্থডে টপার, ব্রাশ সেট, একটা মেজারমেন্ট কাপও দিচ্ছি, একটা গোল্ডেন কালার তবক, তারপরে একটা টার্ন টেবিল চায়নাটা, 20 পিসের একটা বেকিং পেপার, ঠিক আছে?
সাদা এবং কালো প্রজাপতি ডেকোরেশনের জন্য। ভাই প্রত্যেক প্যাকেজে তো আপনি গিফট দেন, এবার কি গিফট দিচ্ছেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সিলেট বেকিং কর্নারে বিভিন্ন ধরনের কেকের যে প্যাকেজটি দেখার জন্য। এখানে আপনার প্যাকেজ আইটেমগুলি দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্যাকেজগুলি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্যাকেজগুলি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ইব্রাহিম ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে আবার কেকের প্যাকেজ দেখতে চলে এলাম, আজকে কি কি দিচ্ছেন?
আজকে আলহামদুলিল্লাহ নতুন একটা প্যাকেজ দিচ্ছি ভাই, অনেক কিছু নিয়ে, অনেক কিছু নিয়ে একটা প্যাকেজ দিচ্ছি মা বোনের জন্য।
জি অনেক কিছু দেখা যাচ্ছে। জি
আপনি দেখেন, প্রথমে একটা বিটার, 260 ওয়াটের একটা বিটার স্কেলেট, ঠিক আছে ভাইজান?
জি জি
এটা বিটার না ছাড়া কিন্তু হয় না। প্রথমে একটা বিটার,
জি
তারপরে আপনার 4টা মোল্ড, হ্যাঁ 1 পাউন্ডের 4টা মোল্ড, 1 পাউন্ডের 4টা মোল্ড,
চারটা মোল দিচ্ছেন। জি জি
তারপরে আপনার 3টা বোর্ড, হ্যাঁ 3টা বোর্ড, এর জন্য দুঃখ বলে ছোট বড় দেওয়ার জন্য তাও দেবো, ঠিক আছে?
তিনটা বোর্ডও দিচ্ছেন। জি
3টা বোর্ড, তারপরে আপনার 3টা কালার, 3টা colour, red colour, blue colour, green colour দিলাম।
জি
আপনার যার যেটা কালার লাগে ভাই এটাই দেবো, ঠিক আছে?
জি
চেক করে নিতে পারবেন, কালার আছে দেখেন অনেক কালার আছে, হ্যাঁ কালার আছে, আপনার যার যেটা লাগে দিতে পারবো, 3টা কালার।
জি অনেক কালার অ্যাভেলেবল।
তারপরে দিলাম আপনার 3টা ইমালশন, একটা চকলেট ইমালশন, একটা ভ্যানিলা ইমালশন, একটা স্ট্রবেরি, আপনার যার যেটা লাগে আমি 3টা ইমালশন দিলাম।
জি
তারপরে বেকিং সোডা, বেকিং পাউডার,
জি
2টা সুগার বল, সুগার বলও হ্যাঁ সুগার বলও তো খুব চেঞ্জ করে নিতে চায় তাও দেবো, ঠিক আছে ভাইজান?
সুগার বল দুইটা দিচ্ছেন। জি
তারপরে হলো একটা চকলেট চিপস, হ্যাঁ একটা চকলেট চিপস দিলাম, হ্যাঁ সাদাটা দিতে পারবো, কালো চাইলে কালো, সাদা চাইলে সাদা।
একটা চকলেট চিপস, কেউ যদি চায় সাদাটা নিতে। জি
তারপরে একটা ইস্ট, 100 গ্রাম ইস্ট,
জি
একটা জেলিটিন, হ্যাঁ একটা জেলিটিন, তারপরে আপনার একটা কেকের ক্রিম, ইনস্টা, হ্যাঁ ইনস্টা ক্রিম দিচ্ছেন, আনকমন একটা জিনিস দিচ্ছি আজকে নতুন প্যাকেজে, আপনার একটা ইনস্টা ক্রিমও এই প্যাকেজে পাবেন।
জেলিটিন, জি ইনস্টাক্রিম দিচ্ছেন। জি এটা তো অনেক দামি ক্রিম। জি জি
আপনার কেউ তো চায় অন্যটা নিতে অন্যটাও দিতে পারবো, সমস্যা নাই। টপিক্যাল চাইলে টপিক্যালও দিতে পারবো, ইনস্টা চাইলে ইনস্টাও দেবো, ঠিক আছে ভাই? একটা ইনস্টা। তারপরে দিচ্ছি হাফ কেজি ডার্ক চকলেট, 1 KG, 1 KG dark chocolate দিচ্ছি, সাদা ও কালো।
1 KG dark chocolate দিচ্ছেন, সাদা এবং কালো।
250 গ্রাম বাটার, 250 গ্রাম বাটার, একটা মিক্সিং বোল, একটা মিক্সিং বোল, তারপরে আপনার একটা আপনার কিচেন স্কেল, মোটা ব্যাটারিটা, হ্যাঁ মোটা ব্যাটারি একটা কিচেন স্কেল, ঠিক আছে ভাই।
জি, বাটার। জি, মোটা ব্যাটারি কিচেন স্কেল। জি, আরো তো অনেক আইটেম বাকি।
অনেক আইটেম, অনেক আইটেম। 3 পিসের একটা নাইফ, 3 পিসের একটা নাইফ সেট, ঠিক আছে ভাই।
জি জি,
তারপরে বউলের জন্য একটা হ্যান্ড মিক্স, হ্যাঁ হ্যান্ড মিক্সও দিচ্ছি, হ্যাঁ একটা হ্যান্ড মিক্স।
হ্যান্ড মিক্সও দিচ্ছেন সাথে, মানে বিটারও দিচ্ছেন, হ্যান্ড মিক্সও দিচ্ছেন।
15 পিসের একটা নজেল সেট, 15 পিসের একটা নজেল সেট, একটা চকলেট মোল্ড,
জি, নজল জি
একটা কোকো পাউডার, 125 গ্রামের একটা কোকো পাউডার,
জি,
একটা খরার চাকু,
কলার চাকু দিচ্ছেন।
হ্যাঁ চায়নাটা,
জি,
একটা স্কাইপার, 3 পিসের একটা স্কাইপার ভাইজান, হ্যাঁ 3 পিসের একটা স্কাইপার, 10 piece piping bag, 10 piece piping bag, কত চাই?
স্কাইপারও দিচ্ছেন। Piping bag 10 piece. এটা কি বড়টা না?
হ্যাঁ মিডিয়াম সাইজ, এটা কেউ বলে ভাইজান 5 পিস বাড়াই দিন, এও দেবো, সমস্যা নাই, ঠিক আছে।
জি
5টা আপনার 4টা মাফিন কেকের মোল্ড, 4টা মাফিন কেকের মোল্ড, 40 পিস কাগজ লাইনার, প্রজাপতি স্টিকার, হ্যাঁ।
জি, লাইনার 40 পিস, প্রজাপতি ডেকোরেশনের জন্য।
তারপরে বার্থডে টপার, 2 পিসের ব্রাশ সেট, হ্যাঁ 2 পিসের ব্রাশ সেট দিচ্ছি, একটা মেজারমেন্ট কাপও দিচ্ছি সাথে, একটা মেজারমেন্ট কাপও দিচ্ছি সাথে, একটা গোল্ডেন কালার তবক, যেহেতু চাই সিলভার, সিলভারও দিতে পারবো, সমস্যা নাই।
জি, ব্রাশ সেট দিচ্ছেন 2 পিস। জি, ছোটটা।
হ্যাঁ ছোটটা, এটা ছোট হইলে কি হবো ভাই, কিন্তু জিনিস কিন্তু বড়, অনেক জানা যায়, যাতায়াত ঢুকাইছে তো এর জন্য অনেক আছে এটার ভিতরে।
জি, আচ্ছা,
তারপরে একটা টার্ন টেবিল, চায়নাটা, একটা টার্ন টেবিল, 20 পিসের একটা baking paper, হ্যাঁ 20 পিসের একটা বেকিং পেপার, ঠিক আছে।
জি, baking paper 20 piece. জি ভাই, প্রত্যেক প্যাকেজে তো আপনি গিফট দেন, এবার কি গিফট দিচ্ছেন?
এবার আপনার গিফট দিচ্ছি ভাই, প্রত্যেক প্যাকেজে যেহেতু গিফট দেই এবারে তো দেওয়া লাগবে, না দিলে তো আবার কাস্টমারে খারাপ ভাববে।
জি,
এর জন্য একটা পিজা পেন আর একটা পিজা কাটার, হ্যাঁ গিফট, এটা পিজা পেন আর পিজা কাটার গিফট, হ্যাঁ এই দুইটা জিনিস গিফট দিচ্ছি।
পিজা প্যান আর পিজা কাটারও দিচ্ছেন, গিফট দিচ্ছেন এটা। জি
এইগুলো একটা প্যাকেজ দেখছেন কত আইটেম,
জি, এছাড়াও ভিউয়ার্স আরেকটা আপনারা ছাঁকনিও পেয়ে যাচ্ছেন এখানে।
একটা চাকনিও দিয়ে দিব সাথে, হ্যাঁ একটা গিফট হিসাবে একটা চাকনিও দিয়ে দিব সাথে, কেন ছোট বউলের জন্য তো একটা চাকনি লাগবেই।
জি, এটাও গিফট হিসেবে আপনারা পেয়ে যাচ্ছেন। জি
এই দেখেন পুরাপুর মাপের মাপ, ঠিক আছে, একটা চাকনিও দিয়ে দিব গিফট।
জি, ভাই অনেক প্রোডাক্ট তো দিচ্ছেন ভাই আপনি।
অনেক অনেক ভাই জানেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
ভাই প্রাইস কত রাখবেন ভাইয়া? প্রাইস তো অনেক হবে মনে হচ্ছে।
আপনি তো খুচরা মূল্য কিনতে চান ভাই, একটা একটা করে একটা বিটারের দাম আপনার মাত্র 600 টাকা, একটা বিটারের দাম 600, 27, 550 টাকা একটা বিটা।
জি জি
এটা কিচেন স্কেল 280, 300, যার কাছে যে লইতে পারে, কিন্তু এগুলা তো খুচরো মূল্য আপনি কিনতে চান, এখানে 7 থেকে 7,500 টাকার জিনিস আছে।
জি,
ঠিক আছে ভাই,
তা আপনি কত দিচ্ছেন ভাই আমার চ্যানেলের ভিউয়ারদের জন্য?
আজকে একবারে ধামাকা অফার ভাই, একবারে কম দামে। আমার নতুন দোকান, অল্প লাভে দিলাম, মাত্র 4,500 টাকায়, মাত্র 4,500 টাকা।
৪,৫০০ টাকা এতগুলো প্রোডাক্ট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, একটা কেকের ক্রিম সুদ্ধা মাত্র 4,500 টাকা।
জি জি, আর ভাই যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা হইলো ভাই, আপনি পুরো প্যাকেজ নেবেন সমস্যা নাই, কিন্তু 300 টাকা অগ্রিম দেওয়া লাগবে।
জি
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি 1 টাকা লাগবে না, ঢাকার বাইরে নিলে 300 টাকা দেওয়া লাগবে।
জি,
ঠিক আছে ভাইজান?
আর আপনার দোকানে যদি কেউ চায় যে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে সংগ্রহ করতে, সেই সুযোগ কি আছে?
হ্যাঁ হ্যাঁ, কেউ তো চায় ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখি দেখি নিবে, এও নিতে পারবে। কেউ তো চায় ভাইজান আমার একটা টার্ন টেবিল আছে, এটা চেঞ্জ করে অন্য একটা মাল দেন, এও দিব আমি।
জি
না, কেউ তো বলে ভাই আমি এই কালার নিবো না, আর একটা কালার নিবো, এও দিব। কেউ তো বলে ভাই আমি এই ক্রিম নিবো না, টপিক্যাল নিবো, এও দিব ভাই, কোনো না নাই ভাই।
জি, ভিউয়ার্স আপনাদের সাথে আবার একটু দোকানের ঠিকানাটা শেয়ার করি, যে সিলেট বেকিং কর্নার, দোকান নং হচ্ছে 418, গলি নাম্বার 18, দক্ষিণ সাইডের নিউ সুপার মার্কেট, নিচতলা।
ঠিক আছে ভাইজান?
জি ভিউয়ার্স, আপনারা চাইলে আপনাদের যদি কোনো প্রোডাক্ট থাকে ওই প্রোডাক্টের অল্টারনেটিভ প্রোডাক্ট আপনারা নিতে পারবেন সেম প্রাইসের মধ্যে। জি, ধন্যবাদ ইব্রাহিম ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।